পাটাতন ভেঙে আটকা ট্রাক, হবিগঞ্জের সাথে দুই উপজেলার যোগাযোগ বিচ্ছিন্ন। হবিগঞ্জ বানিয়াচং সড়কে রত্না ব্রিজের পাটাতন ধসে ট্রাক আটকা পড়ায় হবিগঞ্জের সাথে বানিয়াচং ও আজমিরীগঞ্জের সড়ক যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। শুক্রবার সকাল নটার দিকে পাথর বোঝাই একটি ট্রাক ব্রিজের ওপর উঠলে ব্রিজের পাটাতন ভেঙে ট্রাকটি আটকে যায়। এতে করে সড়কের দুই পাশে দীর্ঘ যানজট তৈরি হয়। দুই পাশে আটকা পড়ে আছে সিএনজি, অটোরিকশা, পণ্যবাহী ট্রাকসহ শতাধিক যানবাহন। যাত্রী ও চালকরা ঘণ্টার পর ঘণ্টা আটকা পড়ে চরম ভোগান্তিতে পড়েছেন। বিশেষ করে নিত্যপ্রয়োজনীয় পণ্যবাহী ট্রাক, সবজি মাছবাহী যান এবং রোগীবাহী অ্যাম্বুলেন্স চলাচল বন্ধ থাকায় সাধারণ মানুষের দুর্ভোগ আরও বেড়েছে। অনেক শিক্ষার্থী পরীক্ষায় যাওয়ার পথে আটকা পড়েছেন। অফিসগামী মানুষসহ কর্মজীবী মানুষের যাতায়াতেও ভোগান্তি পোহাতে হচ্ছে। স্থানীয়রা অভিযোগ করেন, ব্রিজটি দীর্ঘদিন ধরে ঝুঁকিপূর্ণ ছিল, ফলে যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা ছিল। অবশেষে আজ সেই ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে। ঘটনার পর সৌ ও স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। দ্রুত বিকল্প ব্যবস্থার আশ্বাস দিলেও ঠিক কত সময়ের মধ্যে সমাধান করা হবে তা নিশ্চিত করে বলতে পারছেন না কেউই। এদিকে যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় দুই উপজেলার জনজীবন কার্যত স্থবির হয়ে পড়েছে। অবিলম্বে ব্রিজটি সংস্কার কাজে দ্রুত উদ্যোগ নেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা।